কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে সন্ধ্যাবেলা আমাদের হঠাৎ করে প্ল্যান হলো একটু মোমো খেতে যাওয়ার জন্য। যেহেতু ওয়েদারটা ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই ভাবলাম চলো খেয়ে আসি।
একটু মোমো।
আমি, আমার দিদি আর আমার এক কাকি, আমরা সবাই মিলে চলে গেলাম মোমো খেতে। আর আমাদের সবারই না এই রেস্টুরেন্টের মোমোটা ভীষণ ভালো লাগে পার্সোনালি। তারপর এই যে আমরা দুই মোটি, আমাদের তো একটা ক্লিপস থাকবেই ছ্যাবলামো, যারা ওকে চেনো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই তো তারপর আমাদের চলে এলো আমাদের স্পেশাল মোমো, চিকেন মোমো। আর সত্যি আমাদের না মানে লাকটা এতটাই ভালো যে এই লাস্ট এই তিন প্লেট মোমোটাই ছিল। তো যাই হোক, আরও এক প্লেট খেতে ইচ্ছে করছিল, বাট ছিল না, তাই হয়নি। তারপর আমরা চলে গেলাম আর একটা দোকানে, সেখানে গিয়ে আমরা চিকেন পকোড়া নিয়েছিলাম। দেন আমরা বাড়ির জন্য একটু পার্সেল নিয়েছিলাম, চাউমিন। তারপর আমরা গিয়েছিলাম একটা আইসক্রিমের দোকানে, সেখান থেকে আমার কাকি তার বাড়ির জন্য আইসক্রিম নিল। আর এখানে অনেক ধরনের আইসক্রিম ছিল। কারা কারা আইসক্রিম খেতে ভালোবাসে অবশ্যই জানিও, কিন্তু আমার কিন্তু খুব একটা ভালো লাগে না, তাই আইসক্রিম আমি ভীষণ অ্যাভয়েড করি। তারপর আমি চলে গিয়েছিলাম একটা শোপিসের দোকানে, সেখান থেকে আমার একটা টেবিল কেনার ছিল, মানে মেহেন্দি প্র্যাকটিসের জন্য। তো এটা নিইনি, এটার মতো আর একটা নিয়েছিলাম, সেটা একটু বড়। আর এখানে না আমার এই গণপতি বাপ্পাটাকে ভীষণ সুন্দর লেগেছিলো, তো যাই হোক এটা নিলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা সবাইকে। আমার ভিডিও কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, টাটা।
খুশিতে।